ভুলে যাওয়ার মতো একটা বছর কাটালেন Virat Kohli. টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের বছরেও কোহলি যেন নিজের ছায়া হয়েছিলেন। এবছর বত্রিশ ইনিংসে তিনি রান করেছেন মাত্র ছয়শো পঞ্চান্ন, হাফ সেঞ্চুরি দুটি, সেঞ্চুরি মাত্র একটি, আর ব্যাটিং গড় একুশ দশমিক আট তিন। ফরম্যাট ধরে ধরে সার্বিক পরিসংখ্যান বিচার করলেও দেখা যাচ্ছে দু হাজার চব্বিশের মতো খারাপ বছর কোহলির খুব কমই গেছে। টেস্টে এবছর কোহলির গড় চব্বিশ দশমিক পাঁচ, তাও উনিশ ইনিংস খেলে। এর আগে দু হাজার বিশ সালে করোনার বছরে ছয় ইনিংসে গড় ছিল উনিশ দশমিক তিন। অন্তত দশ ইনিংস খেলা বছরের কথা বিবেচনা করলেও এবছর কোহলির ব্যাট হাতে টেস্টে সবচেয়ে বাজে সময় কেটেছে। ওয়ানডেতে এবছর কোহলির গড় উনিশ দশমিক তিন। তার তেরো বছরের কেরিয়ারে এত খারাপ সময় আসেনি কখনো। এবছর অবশ্য মাত্র তিন ইনিংসে ব্যাট করেছেন, তাতে বার্ষিক হিসেবে নিজের সর্বনিম্ন গড়ের রেকর্ড করেছেন ভারতীয় এই সুপারস্টার। এর আগে সর্বনিম্ন গড় ছিল দু হাজার বাইশ সালে সাতাশ দশমিক পাঁচ। বিশ্বকাপ জিতে অবসর নেওয়ার আগে কোহলি এবছর টি টোয়েন্টি ফরম্যাটে খেলেছেন দশ ইনিংস। সেখানে অবস্থা আরও নাজুক, আঠারো গড় কোহলির, যা কোনো বছরই ছিল না বিশের নিচে। আইপিএলে ভালো করলেও আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ছিলেন একেবারে মলিন, যদিও দলকে বিশ্ব চ্যাম্পিয়ন করতে রেখেছিলেন কার্যকরী ভূমিকা। কোহলির কাছাকাছি মানের ব্যাটার হিসেবে সবচেয়ে বেশি তুলনা হয় Babar Azam এর। পাকিস্তানি এই সুপারস্টার দু হাজার চব্বিশ সালে উনচল্লিশ ইনিংস ব্যাট করে এক হাজার একশো আটষট্টি রান করেছেন, গড় ছিল বত্রিশ দশমিক চার চার, স্ট্রাইক রেট ও সমীহ জাগানিয়া একানব্বই দশমিক সাত পাঁচ। কোহলির অফ ফর্ম ভারতকেও বেশ ভুগিয়েছে, এখনও ভোগাচ্ছে। অতীতের ধারার মতো এবারও দেখা গেছে তিনি ভালো করলে দলও পাচ্ছে জয়ের দেখা। তাই কোহলি যেসব ম্যাচে রান করেননি সেসব ম্যাচে ভালো করতে খবর হয়ে গেছে টিম ইন্ডিয়ার। দু হাজার পঁচিশ সাল হতেও পারে কোহলির কেরিয়ারের শেষ বছর। যদি সত্যিই তা হয়ে থাকে, কোহলি নিশ্চয়ই রাজা হয়েই ফিরতে চাইবেন নতুন বছরে। Siam Chowdhury, BDCricTime.